আপনি যদি গর্ভবতী হতে চান তাহলে আপনাকে অনেকগুলো সতর্কতা অবলম্বন করতে হবে। তার থেকে গুরুত্বপূর্ণ সতর্কতা হলো আপনাকে মাসিকের 20তম দিনের পর থেকে যেই তিনটি কাজ আপনাকে ভুলেও করা যাবে না। আপনি যদি ভুলে এই কাজগুলি করে থাকেন তাহলে আপনার গর্ভস্থ ভ্রূণের উপর বাধা প্রাপ্ত হবে বা মিসক্যারেজের মতো সমস্যার সম্মুখীন হতে হবে আপনাকে। নমস্কার বন্ধুরা, আমি রবি শঙ্কর health Guide চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনি সেটা দেখতে পান। যদি কারোর কোনো প্রকারের কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করুন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আপনি গর্ভবতী হওয়ার জন্য অনেকদিন থেকে পরিকল্পনা নিচ্ছেন আর আপনি বুঝতে পারছেন না কিভাবে সহবাস করলে আপনি গর্ভবতী হবেন। সেই জন্য আপনাকে অবশ্যই সঠিক টাইম সম্পর্কে আপনাকে জানতে হবে। আর আপনি সঠিক টাইম না জেনে আপনি কি করছেন, মাসিক চক্র শেষ হওয়ার পর থেকেই পরের মাসিক চক্র চালু হওয়ার প্রথম দিন পর্যন্ত আপনি কন্টিনিউভাবে সহবাস করতে থাকেন। এর ফলে কি হবে? এর ফলে আপনার ভ্রূণ রোপণ হওয়ার পরেই ভ্রূণটি নষ্ট হয়ে যাবে বা মিসক্যারেজের মতো সমস্যার সম্মুখীন হতে হবে আপনাকে। সেই জন্য আপনাকে অবশ্যই সঠিক টাইম সম্পর্কে আপনাকে অবশ্যই জানতে হবে। এই সঠিক টাইম হলো মাসিক চক্র শেষ হওয়ার প্রথম 10 দিনের পর থেকে পরের 10 দিন পর্যন্ত আপনাকে কন্টিনিউভাবে সহবাস করতে হবে। কারণ এই সময় ডিম্বাশয়ের মধ্যে ডিম্বাণু পরিপক্ক হয়ে ডিম্বনালীতে এসে উপস্থিত হয়। আর আপনি এই সময় যদি সহবাস করে থাকেন, শুক্রাণুগুলি যোনির মধ্যে প্রবেশ করে ডিম্বাণুর সঙ্গে গিয়ে মিলিত হয় এবং তারপরেই ভ্রূণের আকার নিতে থাকে এবং বাচ্চার জন্ম হয়। সেই জন্য আপনাকে অবশ্যই এই টাইম সম্পর্কে অবগত হতে হবে। না যদি টাইম সম্পর্কে অবগত হন তবে ভ্রূণ রোপণ হওয়ার পরেই সেটি নষ্টের দিকে চলে যাবে বা মিসক্যারেজ হয়ে যাবে। সেই জন্য আপনাকে অবশ্যই অনেকগুলি সতর্কতা অবলম্বন করতে হবে। সেই সমস্ত সতর্কতার মধ্যে প্রথমে যেই সতর্কতা অবলম্বন করতে হবে সেই সতর্কতাগুলি হলো মাসিক চক্র শুরু হওয়ার প্রথম 20তম দিনের পর থেকে যেই তিনটি কাজ আপনাকে অবশ্যই করা যাবে না। আর আপনি যদি এই কাজগুলি করে থাকেন তাহলে আপনাকে অবশ্যই সমস্যার সম্মুখীন হতে হবে। সেই কাজগুলির মধ্যে প্রথমে রয়েছে আপনাকে কোনো প্রকারের কোনো রকমভাবে সহবাস করা যাবে না। কারণ আপনি যদি এই সময় সহবাস করে থাকেন তাহলে আপনার যে ভ্রূণ রয়েছে সেই ভ্রূণের উপর বাধা প্রদান হতে থাকবে এবং ভ্রূণটি নষ্ট হয়ে যাবে। কারণ আপনি যখন সহবাস করছেন সেই সহবাস করার সময় ডিম্বনালীর মধ্যে যখন ডিম্বাণু ও শুক্রাণু মিলিত হচ্ছে, সেই মিলিত হওয়ার পরে নিষিক্ত ডিম্বাণুটি জরায়ুর মধ্যে এসে জরায়ুর ওয়ালে ভ্রূণ রোপণ করতে থাকে বা বাচ্চা জন্ম দেওয়ার প্রক্রিয়া শুরু করতে থাকে। আর এই সময় আপনি যদি সহবাস করে থাকেন তাহলে আপনি বুঝতে পারছেন না, নিজের অজান্তেই এটি নষ্ট করে দিচ্ছেন। কারণ এই সময় আপনি যখন সহবাস করছেন আপনার লিঙ্গটি যোনির মধ্যে প্রবেশ করলে সেই লিঙ্গটি জরায়ুর ঠিক সামনে চলে যায়। আর যখন আপনি সহবাস করতে থাকেন তখন বিভিন্ন প্রকারের ঝাঁকুনি হতে থাকে, সেই ঝাঁকুনি বা বাধা পেতে থাকে। এর ফলে কি হয়? এর ফলে আপনার যে ভ্রূণটি রয়েছে সেটি নষ্টের দিকে চলে যায় বা মিসক্যারেজের মতো সমস্যার সম্মুখীন হতে হয় আপনাকে। সেই জন্য আপনাকে সহবাস করা থেকে দূরে থাকতে হবে অবশ্যই। নাম্বার 2, আপনি যদি গর্ভবতী হওয়ার জন্য ওভুলেশন টাইমের মধ্যে সহবাস করেন আর নিষিক্ত ডিম্বাণুর মধ্যে শুক্রাণু মিলিত হয়ে যায়, তাহলে আপনি অবশ্যই 20তম দিনের পর থেকেই সেই নিষিক্ত ডিম্বাণুটি ভ্রূণের আকার নিতে থাকবে। আর এই সময় আপনি যদি কোনো প্রকারের কোনো রকম ভারী কাজ করে থাকেন, তবে অবশ্যই সেই ভ্রূণটি রোপণ হওয়ার আগে বাধাপ্রাপ্ত হয়ে যাবে। সেই জন্য আপনাকে অবশ্যই লক্ষ্য করতে হবে যাতে কোনো প্রকারের আপনি ভারী কাজ না করেন, যেমন সিঁড়ি বেয়ে ওঠা বা সিঁড়ি বেয়ে কোনো ভারী বস্তু নিয়ে বারে বারে ওঠানামা করা, কোথাও বসে ঘর মোছা বা জামা কাপড় ধোয়া, কিংবা আপনি রান্না করার জন্য মশলা বেটে থাকেন, সেই সমস্ত ভারী কাজ করা যাবে না যাতে আপনার গর্ভস্থ ভ্রূণটি বাধাপ্রাপ্ত হয়ে থাকে। সেই জন্য আপনাকে এই সমস্ত কিছু কাজ থেকে অবশ্যই দূরে থাকতে হবে। নাম্বার 3, এই গর্ভধারণের প্রক্রিয়া শুরু হওয়ার পর থেকেই আপনি বিভিন্ন প্রকারের সমস্যার সম্মুখীন হতে থাকবেন। যেমন আপনার কোনো কিছুতে খেতে ইচ্ছা করবে না, আপনি যা খাবেন তাই বমি হয়ে যাবে, কিংবা আপনার প্রচণ্ড পরিমাণে সর্দি কাশি, হালকা হালকা জ্বর সমস্ত কিছু দেখা যাবে। এই সময় আপনি কোনো প্রকারের কোনোভাবে আপনি মেডিসিন খাবেন না, কারণ আপনি যদি মনে করে থাকেন আপনি গর্ভবতী হয়ে গেছেন, তাহলে অবশ্যই আপনি প্রথমে একটা ইউরিন pregnancy কিট টেস্ট করে নেবেন। যদি আপনার সেখানে পজিটিভ আসে, তাহলে আপনাকে অবশ্যই আপনার বাড়ির পাশাপাশি যদি কোনো গাইনো ডক্টর থেকে থাকে, তাহলে অবশ্যই সেই গাইনো ডক্টরের পরামর্শ নিতে হবে আপনাকে, এবং গাইনো ডক্টরের পরামর্শ নিয়েই তবে আপনি বিভিন্ন প্রকারের ওষুধ খেতে পারবেন। না হলে আপনি যদি নিজের মন মর্জি মতো ওষুধ খেয়ে নেন, তাহলে অবশ্যই সেক্ষেত্রেও ভ্রূণ নষ্ট হওয়ার সম্ভাবনা থেকে যায়। কারণ আপনার শরীরের মধ্যে যখন নিষিক্ত ডিম্বাণুটি ভ্রূণের আকার নিতে থাকে, এই সময় আপনি যদি কোনো প্রকারের কোনো অ্যান্টিবায়োটিক খেয়ে থাকেন, তাহলে অবশ্যই সেই ভ্রূণটি নষ্টের দিকে চলে যাবে। সেজন্য আপনাকে অবশ্যই ডক্টরের পরামর্শ নিতে হবে। ডক্টরের পরামর্শ নেওয়ার আগে আপনাকে অবশ্যই ইউরিন pregnancy কিট টেস্ট করতে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, এবং পরের কি ভিডিও লাগবে আপনারা অবশ্যই কমেন্ট করুন, আমি পরের সেই রকম সেই ভিডিওই তৈরি করব।